আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কোদালটি নিয়ে আমি মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে আজকে প্রচন্ড রোদ আর ভাবসা গরম দেখতে পাচ্ছি। এই পাওয়ার টিলার দিয়ে এই জমি চাষের পর আমাদের জমি চাষ দেওয়া হবে।
হবে।
আমাদের জমিতে কাজ করা নামার আগে এখানে কিছু মুরব্বী বসে আছে, তাদের সাথে আলাপ করে নিচ্ছি। কৃষি জমিতে সেচ দেওয়ার আগে এই ভেড়িগুলো ভালো করে বাদ দিতে হয়। প্রচন্ড রোদ আর ভাবসা গরমের কারণে এই বিলের পানি অনেকটাই গরম হয়ে আছে।
দেখতে পাচ্ছেন এই বেরিগুলো আমার এখন বাদ দিতে হবে, পানি এপাশ থেকে এপাশে না যেতে পারে।
জমির ভিতর নেমেই দেখি এখানে কিছু ডাল কাটা রয়েছে, তাই এগুলো আমি সরিয়ে নিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়। এই কোদালটি হাতে নিয়েই আমি আমার ভেড়িবাঁধের কাজ শুরু করে দিলাম।
হয়।
কৃষিকাজে আইল বা ভেড়িবাঁধ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অংশ।
প্রচণ্ড রোদ আর ভাবসা গরমে আমি অনেকটা হাঁপিয়ে গেছি, আর আজকের এই কাজটা আমার সম্পূর্ণ করতেই হবে, না হলে আমি অনেকটা পিছনে পড়ে যাব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ভেরি অনেকক্ষণ পর্যন্ত কাটা হয়ে গেছে, আর এই ট্রাক্টর বসে আছে।
প্রচণ্ড রোদের রেস্ট নিয়ে আমি আমার কাজ আবার পুনরায় শুরু করে দিলাম।
অনেক অস্বস্তি ভাব হচ্ছে। কৃষকরা অনেক কষ্ট করে তারপর তার কাঙ্ক্ষিত ফসল ফলিয়ে থাকেন। আপনি যদি সরাসরি মাঠে কাজ না করেন তাহলে কোনোদিনও এই কষ্ট উপলব্ধি করতে পারবেন না। যারা বাংলাদেশের কৃষকদের অপমান অবমাননা করে তাদের এই কৃষিখাতে এক ঘন্টা হলেও কাজ করানো উচিত, তাহলে তাদের উচিত শিক্ষা হবে আমি মনে করি। প্রচণ্ড রোদ, আর এই রোদে আমাদের কাজ করতে হচ্ছে।